আজকে বিকালবেলার থেকে অনেক কয়জনের ভিডিও দেখলাম, সন্দীপ, টিনা, ওদেরকে রিলেটেড ভিডিও, কৃষাণু। তো আমি একটা কথাই বলতে চাই, এটা পুরোপুরি আমার ওপিনিয়ন। যারাই এই সন্দীপ টিনা ব্যাপার নিয়ে ভিডিও করছো, ঠিক আছে করছো, এটা তোমাদের ব্যাপার। এই বাচ্চাটার ফটো থাম্বনেলে লাগানোটা কি খুবই দরকার? মানে যারা পজিটিভ ভিডিও করছো তাদেরকেও বলছি, আর যারা নেগেটিভ ভিডিও করছো তাদেরকেও বলছি, বাচ্চার ফটোটা কেন তোমরা থাম্বনেলে ইউজ করছো? বাচ্চাটা কি দোষ করেছে? ইউটিউবটা মানে খোলার সাথে সাথে শুধু থাম্বনেলে ওই কৃষাণুর ফটোই দেখা যাচ্ছে। মানে সত্যি লজ্জা করে না তোমাদের? তোমরা মানে নিজেরা এক একজনকে মা বলে খুব গর্ব করো। মা, দেখলাম তো এক একজনের ভিডিও, মানে মার উপরে অনেক বড় বড় কথা এক একজন বলছে। তো ঠিক আছে বলো, সেটা তোমাদের পুরোপুরি রাইটস, তোমাদের চ্যানেলে তোমরা কী ভিডিও দেবে না দেবে, কিন্তু বাচ্চাটার ফটোটা ইউজ না করলেও তো হয়। ওই বাচ্চাটা কী বোঝে? কিছুই তো বুঝছে না। আর আমি বিশেষ করে এই কথাটা সন্দীপ, বাচ্চাটার বাবা, ওকেই বলতে চাইছি যে তুমি এই ব্যাপারটা নিয়ে কিছু মুখ খুলছো না কেন? যেহেতু বাচ্চাটা এখন তোমার কাছেই আছে, তার জন্য আমি তোমাকেই বলছি। সারা ওয়াইটি জুড়ে শুধু থাম্বনেলে কৃষাণুর ফটো কেন ভাই? লজ্জা করে না তোমাদের? এই ছোটো বাচ্চাটাকে পর্যন্ত তোমরা ছাড়ছো না। হ্যাঁ, মানলাম তোমরা সন্দীপকে সাপোর্ট করে ভিডিও করছো বা কৃষাণু হয়ে ভিডিও করছো, কৃষাণুর অবস্থা দেখে ওকে সব মানে মা ছাড়া বাচ্চাটা কেমন করে আছে, what ever it is, ওই অতটুকু বাচ্চাটার ফটোটা না লাগালেও তো হয়। সন্দীপ টিনার ফটো লাগাও, ওর মা বাবার ফটো লাগাচ্ছ, সেগুলো করো না। ওই ছোটো বাচ্চাটাকে অ্যাটলিস্ট ছেড়ে দাও। এই ছোটো বাচ্চাটার মানে বলতে গেলে কথাটা শুনতে খারাপ শোনাবে, বাচ্চাটার ফেস তোমরা থাম্বনেলে ইউজ করে ওর ফেস বিক্রি করে তোমরা নিজেদের আর্নিং করছো। হ্যাঁ, এক একজন খুব ভালো ঘর থেকে আসা, দেখেই বোঝা যায় ব্যাকগ্রাউন্ড খুব ভালো, শিক্ষিত, ভালো কথা। এতটুকু মস্তিষ্কের মধ্যে এতটুকু নেই, অ্যাটলিস্ট বাচ্চাটার ফটো আমরা ইউজ না করে তারপর ভিডিও করি। তোমাদের সবকটা লজ্জা থাকা দরকার। ছি, ঘৃণা করে আমার তোমাদেরকে দেখতে, জঘন্য কতগুলো যত সব।